নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Kamala Cooking চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি ভেড়ির টক রান্না করব। তো ভেড়ির টকটা কিভাবে রান্না করব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর ভেড়ির টক রান্না করার জন্য তেঁতুল ভিজিয়ে নিয়েছি, তার সাথে মাছকে ভালো করে সমড়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কালকের ভেড়ি নিয়ে এসেছে, এই ভেড়িরই আজকের আমি টক রান্না করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর ভেড়ির টক রান্না করার জন্য উনানে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি আর গরম তেলে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর তার সাথে সমরা দিয়ে দিচ্ছি। আর যে ভেড়িগুলো আমি কুচিয়ে ধুয়ে রেখেছিলাম সেই ভেড়িগুলো এখন আমি কড়াতে উঠিয়ে দিচ্ছি। ভেড়ির টকে আমি লবণ দিয়ে দিচ্ছি আর তার সাথে তেলও দিয়ে দিচ্ছি। আর এখন আমি তেঁতুলটা জলের সাথে হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যে তেঁতুল জলটা মাখিয়ে রেখেছিলাম সেই তেঁতুল জলটা এখন আমি দিয়ে দিচ্ছি। আর আমি তেঁতুলের জলটা হাতের সাহায্যে ছেঁকে নিয়েছি, কারণ তেঁতুলের ভিতরে অনেক খোসা থাকে সেই জন্য। তো এখন আমি জল উঠিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, টকে এখন আমি জল দিয়েছি, ভেড়িটা একটু ফুটুক, তারপরে আমি মাছ দিয়ে দেব। আমাদের বাড়িতে পাকা তেঁতুল আছে, সেই জন্য পাকা তেঁতুল টকটা খাওয়া হয়। আর পাকা তেঁতুলের টকটা খেতে ভালো লাগে। তোমরা তো দেখেছিলে একটা বড় পাকা তেঁতুলের গাছ ছিল, সে ঝড়ে নষ্ট হয়ে গেছে। তো আর মনে হয় পাকা তেঁতুল পাওয়া যাবে না, এবারে কিনে খেতে হবে। টকটা কিছুক্ষণ ফুটার পর এখন আমি টকেতে মাছ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, টকে এখন মাছ আর ভেড়িটা ফুটুক, তারপরে টকটা হয়ে আসলে আমি টকে চিনি দেব। আর পাকা তেঁতুলের টকে চিনি দিলে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, টকটা বেশ কিছুক্ষণ ফোটার পর এখন আমি টকেতে হালকা করে চিনি দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা, আমার পাকা তেঁতুলের টকটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই, তারপরে তোমাদের আমি টকটা দেখাবো কেমন হয়েছে। পাকা তেঁতুলে যে টকটা করেছি রঙটাও খুব সুন্দর হয়েছে আর সেন্টটা খুব সুন্দর আসে। তো আজকে টক দিয়ে সুন্দর ভাত খাওয়া হবে, তার সাথে মাছের ঝাল করেছি। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।